আমার ভুলের কারণে আপনার জননেত্রী শেখ হাসিনাকে কষ্ট দিবেন না। নৌকা যদি হারে, পলক একা হারবে না। আপনার দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিয়ে, তারপরে দাঁত যখন নাই হয়ে যাবে তখন আফসোস করা যাবে না। উন্নয়ন সুশাসন উপহার দিতে গিয়ে আমাদের কোনো প্রতিনিধি কোনো জায়গায় প্রতারণা করেছে, কাউকে কষ্ট দিয়েছে, তখন আমি কষ্ট পাই। আমি আপনাদের কাছে বিগত 15 বছরের জনপ্রতিনিধি হিসেবে আমার জানা অজানা মতে যদি কোনো ভুল করে থাকি, তাহলে আমি আপনাদের কাছে করজোড়ে দুই হাত জোর করে আমার অভিভাবকের সামনে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। দয়া করে আল্লাহর হস্তে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আপনারা কি ক্ষমা করেছেন আমাকে? মনের মধ্যে আর কোনো রাগক্ষোভ নাই তো? আমি আপনাদের সন্তান, আপনাদের সামনে বড় হয়েছি। এই সিংড়ার মাটিতে আমার জন্ম, দমদমা হাসপাতালে, এই Singra primary school, high school, কলেজে আমার পড়াশোনা। এই কলেজে আমি ছাত্র রাজনীতি শুরু করেছি। এই সিংড়াতে আমার জন্ম, পড়াশোনা, বেড়ে ওঠা, প্রেম, বিয়ে, বাপের বাড়ি, দাদার বাড়ি, শ্বশুর বাড়ি, সবই তো আমার সিংড়া। কোনো কিছু লুকাইছি কি? আমার ভালো আপনারা জানেন, আমার খারাপও আপনারা জানেন। আমার জীবনটা আপনাদের সামনে খোলা বইয়ের মতো। যে কাজ করে তারই তো দুই একটা ভুল হয় নাকি? আমার তো ভুল হতে পারে, আমি তো ফেরেশতা নই। আমার যদি কোন ভুল হয়ে থাকে, আমার ভুলের কারণে আপনার জননেত্রী শেখ হাসিনাকে কষ্ট দিবেন না। দিবেন কি? আমার যদি কোনো ভুল হয়ে থাকে তার খেসারত যাতে সিংড়াবাসী 5 লক্ষ মানুষকে দিতে না হয়, তার জন্য আপনারা সতর্ক থাকবেন। নৌকা যদি হারে, পলক একা হারবে না, সিংড়ার আমার হাজার হাজার নেতাকর্মী হারবে। আমার সিংড়ার 5 লক্ষ মানুষের ভবিষ্যৎ, সন্তানদের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে পড়বে। তাই আজকে আমি বলবো, আমার মায়েরা বোনেরা, কেউ সোনা থুয়ে আসলে গিট্ট দিবেন না। আমার ভাইয়েরা বাপেরা, আপনারা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিয়ে, তারপরে দাঁত যখন নাই হয়ে যাবে তখন আফসোস করা যাবে না। আমি বলেছি আমার অভিভাবকের সামনে আগামী 5 বছর মহান আল্লাহ পাক যদি সুযোগ দেয়, আজকে যেভাবে সকালবেলাও কিন্তু আকাশ কালো মেঘে ঢাকা ছিল, কুয়াশায় চাদরে আবৃত ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমার নেতা, আমার ভাই লিটন ভাইয়ের আগমনে আকাশের কালো মেঘ সরে গেছে। কুয়াশার চাদর ভেদ করে নৌকার বিজয়ের সূর্য আজকে আকাশে উদিত হয়েছে। ইনশাআল্লাহ আগামী 5টা দিন আমাদের সামনে আছে। এই 5টা দিন আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, নৌকার পাগলেরা প্রত্যেক ঘরে ঘরে যদি নৌকার দুর্গ গড়ে তুলতে পারি, প্রত্যেকটি ভোটারকে যদি কর্মীতে পরিণত করতে পারি, ইনশাল্লাহ 118 সেন্টারে নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা আমাদের নেতা লিটন ভাইয়ের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আরো 118 কিলোমিটার পাকা রাস্তা নিয়ে আসতে পারবো।